মাখনির জন্য তেলটা বসিয়ে দিয়েছি। তার জন্য লাগবে এই যে গোটা দারচিনি, দুটো তেজপাতা, দুটো এলাচ, পেঁয়াজ, আদা আর রসুনটা পেস্ট করব। গোটা জিরা দিয়ে দেবো, একটু হিং দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এই যে ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা এবার দিয়ে দেবো। তো এবার রসুন আর আদাটা এই দেখো পেস্ট করেছি, মানে খুব ই না, দরদরে পেস্ট। তো এটাকে দিয়ে এখন ভাজবো এটাকে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো পেস্টটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবার হলুদ দিব হালকা অল্প, আর এই যে ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হালকা লবণ। লবণ দিয়েছি সিদ্ধ করার সময়। আর এদিকে এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এটা দিয়েছি। এবার আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এরপর। তারপরে হালকা একটু জল দেবো এটা ফোটার জন্য। একটু মধু দেবো, দেখো। তো দেখো ডাল মাখনি ফুটছে। তো আমি এবার এটা ধনে পাতা গরম মশলাটা দিয়ে দেবো। ধনে পাতা, গরম মশলা, এই যে বাটার, এতে ফেস ক্রিম দেয়, তো আমি দুধ দিচ্ছি। আমার ডাল মাখনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।